ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের সাথে শিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে।
ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে ছাত্র শিবিরের সাথে ছাত্রদলের ত্রিমুখী সংঘর্ষ। সেই ত্রিমুখী সংঘর্ষে গুরুতর আহত জিএস প্রার্থী এস এম ফারাদ। গতকাল ডাকসু নির্বাচনে শিবিরের বিরুদ্ধে ভোট কারচুপির একের পর এক অভিযোগ দিয়ে আসছিল ছাত্রদল নেতা আবির ইসলাম। তখন সেখানে টান টান উত্তেজনা বিরাজ করে। বিতর্কিত নির্বাচনে কারচুপির অভিযোগ এনে ফেসবুকে পোস্ট করে নির্বাচন প্রত্যাখ্যান করেন আবির ইসলাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপির অভিযোগ এনে শিবিরের বিরুদ্ধে রাজাকার স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করলে দুপক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। সেই ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রের রূপ নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই সংঘর্ষে শিবিরের জিএস প্রার্থী এস এম ফারাদ সহ আহত অর্ধশতাধিক। শিবিরের অভিযোগ পরাজয় সহ্য করতে না পেরে ছাত্রদল পরিকল্পিতভাবে ছাত্র শিবিরের উপর মিথ্যা দায় চাপাচ্ছে।
ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের সাথে শিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে।